দে আমাকে জামাটা দে, দে জামাটা দে। আরে এটা তুই কি করে জানিস এটা তোর জামা? কেন তোর জামা তুই কাউকে দিবি না? এটা জানিস তোর জামা? এটা কোথায় কোথায় নাম লেখা আছে এটা তোর জামা? হ্যাঁ, এটা কোথায় নাম লেখা আছে? দে আমাকে দে জামাটা দে, দে আমি পরবো, দে জামাটা দে আমি পরবো, আমি পরবো। কোথাও নাম লেখা নেই যে এটা তোর জামা, কোথাও নাম লেখা নেই এটা তোর জামা। দে দে আমাকে দে, আমি পরবো, দে, এটা আমার জামা, আমার জামা দে। কি হলো রানী? দে আমাকে দে, এটা আমার জামা, এটা তোর নয়, এটা তোর নয়, এটা তোর জামা নয়, এটা আমার জামা। এটা মুনিয়া ছোটবেলার জামা, এটা মুনিয়া তোকে দিয়েছে, তার মানে তোর হয়ে যায়নি। তোর জামা এটা কোথাও কোথায় নাম লেখা আছে এটা তোর জামা বলতো? দে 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 দে। বাবা মানে যুদ্ধ করছে আমার সাথে পরে জামাটা নেওয়ার জন্য। কেন তোর জিনিস কেউ হাত দিতে পারবে না? এটা কোথায় লেখা আছে যে আমার জিনিস শুধু আমারই, কেউ হাত দিতে পারবে না? কোথায় লেখা আছে এটা? হ্যাঁ এদিকে আয়, দে দে আমাকে দে, পরবো, দে দে পরবো পরবো। কি হয় রানী? দে আমাকে দে। এটা তোর জামা তো কোথাও লেখা নেই। উফ, আমি পরবো, দে এটা, এটা আমি পরবো, দে রানী, এটা তোর জামা না, তুই আমাকে দে, আমি পরবো, এটা আমি পরবো, দে পরবো, পরবো এটা আমি। জামাটা তো ছিঁড়ে যাবে পুরো এবার। হ্যাঁ দেখ কি করছে, দেখো তোমরা, দেখো দেখো, ওর জিনিস নিলে ও ঠিক এরকমই করে, প্রত্যেকটা জিনিস ওর কেউ ধরতে পারবে না, ও বুঝেই যাবে ওর জিনিস, সেটা কেউ ধরতে পারবে না ওর জিনিস। দেখেছো? তোমরা বলো যে কি কে এরকম করে? এটা আমি পরবো এই জামাটা, নাহলে আমি মুনিয়াকে দিয়ে দেবো, মুনিয়ার জামা মুনিয়াকে দিয়ে দেবো, ও দরকার নেই, দরকার নেই ওকে দেবো, ওকে আর পরতেই দেবো না, পরতে দেবো না ওকে আর। এরকম কেউ করে? কে করে এরকম? কে করে এরকম? কে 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 করে? দাঁড়া না, ঘুরতে নিয়ে যাবো না যখন তখন দেখবি। তুই ঘুরতে যাবি? তুই ঘুরতে যাবি জামা পরে? ঘুরতে যাবি? ঠিক আছে চল চল আমরা ঘুরতে যাবো। আবার নিতে এসছিস? আবার এটা তুই নিতে এসছিস? আবার এটা নিতে এসছিস? নে যা, নে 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 তোর নে নে।
পাগল হয়ে গেছে পুরো এখন, এখন পাগলামো করবে জামাটাকে নিয়ে। কেন এই জামাটা ধরা হয়েছে? ঠিক আছে, সবাই দেখে নিল তুই কিরকম করিস তোর জিনিস ধরলে, সবাই বুঝে নিল যে রানী মেয়েটা কিরকম। বাজে মেয়ে, বাজে মেয়ে, বাজে মেয়ে, বাজে মেয়ে। সবাইকে টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে, সবাইকে টাটা করে দে।